নারী স্বাবলম্বিতা, নারী স্বনির্ভরতা, সবলা মেলা এমনই এক মেলা যেখানে নারীদের স্বনির্ভরতার ছবি ফুটে ওঠে।
ছেলেরা পাঁচশো টাকা ইনকাম করলে একশো টাকা সন্ধ্যাবেলায় বিড়ি, সিগারেট, চা এবং বিভিন্নভাবে তারা সেই টাকাকে অপচয় করে। কিন্তু মেয়েরা যদি একশো টাকা ইনকাম করে তো একশো টাকায় পরিবারের জন্য তারা ব্যয় করে। তার জন্যে মেয়েদের এই অর্থনৈতিক যে ডেভেলপমেন্ট এবং তাদের যে ইনকাম, সেই ইনকামকে আমি স্যালুট জানাই।
মন্ত্রীর উপস্থিতিতে মুর্শিদাবাদের কান্দিতে শুরু হলো সেই সবলা মেলা। নতুন বছরের শুরুতেই কান্দিতে মঙ্গলবার বিকেলে শুরু হলো মুর্শিদাবাদ জেলার সবলা মেলা। এদিন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্ত দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ একাধিক বিধায়ক এবং জেলা প্রশাসনের আধিকারিকেরা।
হতে পারে কারোর কাছে লক্ষ্মীর ভান্ডার একটা দয়া বা দান, কিন্তু আমাদের কাছে অহংকারের, সম্মানের সেই পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে আমরা আমাদের ন্যূনতম প্রয়োজনটুকু আমরা কিনতে পারি। একটা টিপের জন্য, একটা লিপস্টিকের জন্য, একটা সায়ার জন্য, একটা ব্লাউজের জন্য আমাদের স্বামীর কাছে হাত পাততে হয় না।
করোনা পরিস্থিতির পর মুর্শিদাবাদ জেলা প্রশাসন এবং কান্দি ব্লক ও পৌর প্রশাসনের উদ্যোগে এবার নতুন করে সবলা মেলা অনুষ্ঠিত হওয়ার ফলে স্বনির্ভর গোষ্ঠীর হাতে তৈরি দ্রব্যের বিকিকিনি বাড়বে বলেই আশাবাদী মুর্শিদাবাদ জেলা প্রশাসন এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা।
আমরা যে সবসময় কর্মসংস্থান কর্মসংস্থান বলি, কিন্তু মুখে বললে তো হবে না, মানুষকে সেই সুবিধাটা নিতে হবে, তবেই না কর্মসংস্থান যেটা আমাদের মূল সমস্যা, সেই সমস্যাটা দূর হবে। তাই আজকে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট লেভেলে এবং বিভিন্ন, শুধু সবলা মেলা বলে নয়, বিভিন্ন হস্তশিল্প মেলা থেকে শুরু করে আজকে মেয়েরা যদি তাদের প্রয়োজনীয় যেগুলো উৎপাদিত জিনিস সেগুলো না যায়, তাহলে সেই মেলার কিন্তু আজকে সার্থকতা পাচ্ছে না। প্রত্যেকটা জায়গাতে কিন্তু মেয়েরা, মেয়েদের উৎপাদিত দ্রব্যই আজকে সেখানে মেলার আকর্ষণ বাড়িয়েছে।
কান্দি হ্যালিফক্স মাঠে মোট উনচল্লিশটি স্টল তৈরি করে টানা আট দিন ধরে এ মেলা চলবে। মঙ্গলবার বিভিন্ন স্টল সজ্জার পাশাপাশি টানা আট দিন ধরে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকের এই সবলা মেলার উদ্বোধন হলো এবং এখানে বিভিন্ন স্টলের মধ্য দিয়ে আমাদের বাড়ির মা বোন বুবু ভাবিরা তাদের যে উৎপাদিত দ্রব্য, সেই দ্রব্য কিন্তু আজকে এখানে এই কান্দি মহকুমার মানুষ কিনবে, অর্থাৎ তাদেরকে উৎসাহিত করবে এবং অর্থনৈতিক শ্রীবৃদ্ধিও ঘটবে। তাই আমরা সকলে উপস্থিত হয়েছি আজ এখানে এই মেলাকে আরও উৎসাহিত করার জন্যে। সাজারও ব্যবস্থা আছে, শীতে ঢাকা কম্বলও আছে, বেড়ানোর শাড়িও আছে, কলার ডালের মানে বড়িও আছে, আচারও আছে, ঘিও আছে, সব রকম উৎপাদিত দ্রব্য এসছে। অর্থাৎ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ফলে বছরের শুরুতেই সবলা মেলায় মাতোয়ারা কান্দি সহ জেলার বাসিন্দারা।
মেয়েরা অবলা নয়, সবলা, এটাই যেন আমরা প্রমাণ করতে পারি।
মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.